দেশের লোক তো গরিব, প্রধানত এটি তার মূল কারণ ছিল যে দেশের লোকের অবস্থা যতদিন পরিবর্তন করে ততদিন আমিও নিজে অত বিলাসিতা পছন্দ করি না।
খালেদা জিয়ার রাজনীতির আবির্ভাব অনেকটা আকস্মিকভাবেই। রাজনীতিতে আসার কোনো পূর্ব পরিকল্পনা ছিল না তার। জিয়া সংসারে গৃহবধূ হিসেবেই তিনি নিজেকে ঢেকে রেখেছিলেন, কিন্তু নিয়তি যেন তাকে টেনে এনেছিল রাজনীতিতে। জিয়ার মর্মান্তিক মৃত্যুর পর তাকে রাজনীতিতে আসার কঠিন সিদ্ধান্ত নিতে হয়েছিল। জিয়ার মৃত্যুর পর বিএনপির বিপর্যয়ের খবরে বেগম খালেদা জিয়াও বিচলিত হয়েছিলেন। তার স্বামীর হাতে গড়া প্রিয় দল বিএনপি ধ্বংস হয়ে যাবে, তার কি কিছুই করার নেই? তিনিও ভাবতে শুরু করলেন। এ অবস্থায় বিএনপির কয়েকজন নেতা তার সঙ্গে দেখা করে দলের অবস্থা সম্পর্কে অবহিত করেন এবং দলের দায়িত্বভার গ্রহণ করে দলকে অনিবার্য ধ্বংসের হাত থেকে রক্ষা করার অনুরোধ করেন। তখন ওই নেতাদের মধ্যে ছিলেন ফেরদৌস আহমেদ কোরেশি, জুলমত আলী, রফিকুল ইসলাম মিয়া, সিদ্দিকুর রহমান, হারুনুর রশিদ, লোকমান হোসেন ফকির, তরিকুল ইসলাম, জাহানারা বেগম সহ তরুণ নেতৃত্ব। বেগম জিয়া তাদের কথা শুনেন এবং তার সিদ্ধান্ত পরে জানাবেন বলে জানান। বেগম খালেদা জিয়া তার স্বামী জিয়াকে ২১ বছর ধরে কাছ থেকে দেখেছেন। একজন সৈনিক জিয়া, একজন মুক্তিযোদ্ধা জিয়া, একজন রাজনীতিবিদ ও রাষ্ট্রনায়ক জিয়াকে তিনি দেখেছেন। তিনি দেখেছেন তার কাজ। একজন মানুষ একটি দলকে গড়ে তোলার জন্য দিনরাত কি পরিশ্রমই না করেছেন, বেগম জিয়া তার সাক্ষী। জিয়ার সেই স্বপ্ন মুছে যাবে না, তা হয় না। বেগম খালেদা জিয়া সিদ্ধান্ত নিলেন তিনি রাজনীতি করবেন। সেদিন ছিল ১৯৮২ সালের ৩রা জানুয়ারি। এই শুভ দিনেই তিনি একজন রাজনৈতিক কর্মী হিসাবে আত্মপ্রকাশ করলেন। এই দিনই তিনি বিএনপির প্রাথমিক সদস্যপদ লাভ করেন। তার এই সিদ্ধান্তে বিএনপিতে প্রাণ চাঞ্চল্যের সৃষ্টি হয়। ১৯৮২ সালের ৮ই জানুয়ারি বেগম খালেদা জিয়া সংবাদপত্রে এক দীর্ঘ বিবৃতির মাধ্যমে রাজনীতিতে তার পদার্পণের সিদ্ধান্তের কথা দেশবাসীকে জানান। এরপর ১ এপ্রিল ১৯৮৩ থেকে ঘরোয়া রাজনীতি শুরু হলো। নয়াবাজার ইউসুফ মার্কেট কার্যালয়ে বিএনপির বর্ধিত সভা শুরু হলো। বর্ধিত সভায় ভাষণ দেন দলের সদ্য মনোনীত senior vice chairman Begum Khaleda Zia. প্রথমে দলের সিনিয়র ভাইস চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেন। কয়েক মাস পর তিনি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হন। একই সময়ে সাত দলীয় জোটের নেত্রী হিসাবে আন্দোলনে নেতৃত্ব দেন। ১৯৮৪ সালের আগস্ট মাসে বিএনপির চেয়ারম্যান নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়, কিন্তু নির্বাচনে চেয়ারম্যান পদে বেগম খালেদা জিয়া ছাড়া আর কোনো মনোনয়নপত্র জমা পড়েনি। ফলে বিনা প্রতিদ্বন্দ্বিতায় সর্বসম্মত নেত্রী হিসেবে ১৯৮৪ সালের ১০ই মে বেগম খালেদা জিয়া বিএনপির চেয়ারম্যান নির্বাচিত হন।
বিএনপির চেয়ারম্যান নির্বাচিত হওয়ার প্রক্রিয়াটি মোটেও সহজ ছিল না খালেদা জিয়ার জন্য। দলের ভাঙন ঠেকাতে হয়েছিল, এরশাদের বিরুদ্ধে আন্দোলনে থাকতে হয়েছিল, দলের নেতাদের বেইমানির বিরুদ্ধে রুখে দাঁড়াতে হয়েছিল। দীর্ঘ লড়াই শেষে এরশাদের পতনের পর নির্বাচনে খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপি সরকার গঠন করেছিল, আর খালেদা জিয়া রচনা করেছিল অনন্য এক উদাহরণ।